এই ছেলে, তুই গহীন জঙ্গলে কি করিস? তোকে আজকে আগুন দিয়ে জ্বালিয়ে দিব আমি।
কেন ডাইনি, আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি কেন আমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে? আমাকে তুমি ছেড়ে দাও, তাহলে তোমাকে অনেক ধন সম্পদ দিয়ে দিব। ঠিক আছে, আমি যেতে পারি কি এখন দিয়ে? তুমি আমার
ডাইনির খপ্পরে যে পড়েছে সে কখনো বাঁচতে পারেনি। এখন তোকে আমি জ্বালিয়ে দিব। হি হি হি, উ হু হু, হা হা হা, হি হি হু। ডাইনির জঙ্গল তুই যখন আসছিস তোর তখন মরতেই হবে। হা হা হা, হি হি হি, উ হু হু। যা পড়ে যা, ছাই ছাই হয়ে যা, চু চু, তুই আজকে মরবি। যা, এখন তুই মরে পড়ে থাক, আমি চলে যাচ্ছি। হা হা হা, আমার আত্মা শান্তি হয়েছে তোকে মারতে পেরে। হা হা হা, হি হি হু, উ হু হু।
না ডাইনি, তুই আমাকে ছেড়ে চলে যাস না, আমাকে তুই বাঁচা, আমাকে পারিস না, তুই চলে যাস না আমাকে ছেড়ে। ডাইনি, আমার কথা শুনলি না, তুই আমাকে মেরে ফেলবি। মশাই, এখন আমি কি করবো, কোথায় যাবো? আমাকে তো জ্বালিয়ে দিয়েছে ডাইনি, এখন তো আমি কোথাও যেতে পারছি না।